এটা আমাদের আলু গাছ, আমি জানি না আলু হয়েছে কিনা, জাস্ট একটু চেক করার জন্য একটা উঠিয়ে দেখব। এটা উঠাই, দেখি কি অবস্থা, অ্যাকচুয়ালি আলু হয়েছে নাকি হয় নাই, দেখতে তো হবে। ওমা আলু, দুইটা ছোট ছোট আলু, আলু তার মানে হচ্ছিল। যাক, এই আলু আমরা আজকে রান্নায় আজকে খাবো না, নেক্সট ডে আলু খাবো। আরেকটাও তুলি, এখানে তিনটা আলু দেখতে পাচ্ছ ছোট ছোট। আরেকটা তুলে দেখি কি অবস্থা। খাওয়া যাবে, অফকোর্স খাওয়া যাবে। আরো বড় হতো বাবা মনে হয়। আলু তোলার পরে একটু লোভ হলো যে একটু মূলা উঠিয়ে দেখি কি অবস্থা। ওকে, এটা উঠাবো না কোনটা উঠাবো, যেটা মনে হবে যে
দুইটা উঠাবে না?
হ্যাঁ
দুইটা উঠাও।
নেক্সট এটা, এটা মনে হয় আরেকটু ছোট, তারপর আমার উঠাইতে ইচ্ছা করছে, আমি উঠাবো। ও।
Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. গার্ডেনের কাজ শেষ করেই চলে এলাম সরাসরি আমার কিচেনে। তো ঝটপট আজকে আমি ডাল বসিয়ে দিলাম। আজকে হচ্ছে ঝটপট ডাল রান্না হবে, কারণ হচ্ছে যে গার্ডেনে অনেক টাইম স্পেন্ড করে তারপর ঘরে এসেছি। আর এখানে অর্কর জন্য, শুধু অর্ক না, আমাদের সবার জন্যই Japanese noodles রান্না করছি। আর এই নুডলসটা খেতে আমাদের বাসায় সবাই খুব পছন্দ করে। এখানে দিয়েছে গাজর, ক্যাপসিকাম আর হচ্ছে যে সবুজ সবুজ দেখতে পাচ্ছ ওটা আমাদের গার্ডেনের বকচয়। আর হচ্ছে কিছু হ্যাম মিক্স করেছি। আর এখানে কেটে রাখা আছে আমাদের বাগানের মূলা, কিছুক্ষণ আগে যেটা তুলে নিয়ে আসলাম। মূলাটা অসম্ভব মজা, খেতে খুবই মিষ্টি, একদমই কচি। তো আর হচ্ছে দেখতে পাচ্ছ যে বাঁধাকপি, বাঁধাকপিটা দিয়ে আজকে একটা মজার ভর্তা করব। আর নুডলসটা রান্না করা একদম শেষ। তো আমি এই নুডলসটা অনেক আগে অনেকবার ভ্লগে দেখিয়েছিলাম এটা কিভাবে রান্না করতে হয়, তো আমি লিঙ্কটা দিয়ে দিব ডিসক্রিপশন বক্সে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এখন ভর্তাটা বানিয়ে নিব। একটু তেলের মধ্যে কিছু রসুন আর শুকনো মরিচ এখন ভেজে নিব ভালো মতো ভর্তার জন্য। তারপর হচ্ছে যে এই দুটো ভালো মতো ভাজা হয়ে গেলে এটাকে তুলে রাখবো। দেন হচ্ছে যে আমি কিছু পেঁয়াজ কুচি সামান্য একটু লবণ দিয়ে সটে করে নিব।
আর এই যে দেখতে পাচ্ছ সবুজ সবুজ, এগুলো কিন্তু মূলোর সাথে যে কিছু শাক ছিল সেই শাকগুলোকে দিয়ে আসলে শাক ভাজি তো হবে না, যেহেতু খুবই অল্প পরিমাণে, তাই আমি এভাবে ডালের মধ্যে দিয়ে দিই। তো আমি মাঝে মাঝে এই জিনিসটা করি, যখন খুব অল্প শাক কিছু থাকে তখন ডালের সাথে মিক্স করে আমরা খেয়ে ফেলি আর কি, তো ওয়েস্ট করি না। তো তারপর হচ্ছে এই যে রসুন আর শুকনো মরিচটাকে ভালো মতো মথে নিয়েছি। এর মধ্যে এখন হচ্ছে যে পেঁয়াজ কুচিটাও অ্যাড করব। তো তারপর হচ্ছে আমার কাছে কিছু কাঁচা টমেটো ছিল, ওখান থেকে একটা টমেটোকে আমি এভাবে 4 পিস করে এখন একটু ভেজে নিচ্ছি, একটু পোড়া পোড়া করে নিচ্ছি। তো কাঁচা টমেটো না থাকলে কোনো সমস্যা নেই, পাকা টমেটো দিয়েও হবে। আর সব শেষে হচ্ছে বাঁধাকপিটা খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন এটাকেও সতে করে নিব। আর যতক্ষণ আর কি সব পানিগুলো বের হয়ে পানিগুলো না শুকাবে ততক্ষণ পর্যন্ত এটাকে সতে করব। তো একটা পর্যায়ে ঢাকনাতে ঢেকে দিব যেন পানিগুলো খুব তাড়াতাড়ি বের হয়ে যায়। আর এখানে দেখো আমার ডাল কিন্তু হয়ে গেছে। আজকে ডালে কোনোই বাগার দিব না, এমনিতেই ডালটা খেতে খুবই মজা লাগে। আর দেখো এই বাঁধাকপিটা আমি যতটুকু ভেবেছিলাম যে কমে যাবে ততটুকু কিন্তু আসলে কমেনি। তো আমি হচ্ছে সতে করা পেঁয়াজের সাথে কিছু কাঁচা পেঁয়াজও অ্যাড করেছি, আর অবশ্যই ধনিয়া পাতা তো অ্যাড করেছি, সাথে কিছু কাঁচামরিচও অ্যাড করেছি আর একটু ঝাল করার জন্য। কারণ আমি যতটুকু ভেবেছিলাম যে ভর্তাটা কমে যাবে আসলে ততটা কমবে না। আর পরিমাণে একটু বেশি করছি কারণ আজকে আমার বাবা মা আসবে, তো বাবা মাকেও আসলে ভর্তাটা আমি দিব, প্ল্যান আছে এরকম। তো এখন হচ্ছে যে সরিষার তেল, লবণ সব কিছু দিয়ে ভর্তাটা বানিয়ে নিচ্ছি।
সো গরম গরম ধোয়া ওঠা ভাত নিয়ে আসলাম, বাগানের কিছু মূলা, এটাকে আজকে সালাদের মতো খাবো। আর হচ্ছে আমার স্পেশাল বাঁধাকপির ভর্তা নিব, আজকে ভর্তা দিয়ে মজা করে ভাত খাবো। আমি তো ভর্তা বানানোর সময় অলরেডি টেস্ট করেছি, ভর্তাটা প্রচন্ড ইয়ামি হয়েছে, আমার জিভে জল চলে এসেছে। ভর্তাটার মধ্যে টমেটো দিয়ে খুব ভালো হয়েছে কেন? কারণ বাঁধাকপিটা আমি জানি না অন্য জায়গার বাঁধাকপি কেমন, Japan এর বাঁধাকপিটা একটু মিষ্টি টাইপের হয়, সো টমেটোটা দিলে যেটা হয় একটু অ্যাডজাস্ট হয়ে যায়, খেতে ভালো লাগে।
তো সবসময় তো বাঁধাকপির ভাজি করা হয়, সবজি রান্না করা হয়, আজকে ডিফারেন্ট কিছু করতে ইচ্ছে করলো, ভাবলাম একটু ভর্তা করি। আর বেশি করে ভর্তা করেছি, বাবা মার বাসায়ও পাঠাবো। এত ভর্তা তো আমরা খেয়ে শেষ করতে পারবো না, ভর্তাতে ঝাল হয়েছে, অর্ক তো খাবিই না। আমাদের বাগানের মূলাটা এত মজা, অনেক মিষ্টি। ভর্তা দিয়ে খাওয়ার পর হচ্ছে এই চিকেনটা দেখাবো। এটা হচ্ছে জুলিয়ান বানিয়েছে, দুদিন আগে বানিয়েছিল, অনেক বানিয়েছিল, সব খাওয়া হয়নি। এটা হচ্ছে হানি মাস্টার্ড চিকেন, খুবই মজা হয়, আমাদের অর্ক খুব পছন্দ করে, অর্ক এখন খাচ্ছে। তো আর এই হানি মাস্টার্ড চিকেনটা এবারও খুবই মজা হয়েছে, তো অনেক ভালো লাগছে। আজকে মূলা তুলে এনেছি, আর কিছু আলু হয়েছে দেখেছো। আসলে প্রথমবার ট্রাই করেছি তো আমি স্পেস আসলে খুব কম রেখেছিলাম, অনেক একসাথে বুনে ফেলেছিলাম, যে জন্য আলুগুলো অনেক বেশি বড় হতে পারেনি। তো নেক্সট টাইমে আরো স্পেস নিয়ে আলুটা বুনবো, মানে আলুর জটটা, তো দেখা যাবে যে তখন হয়তো বা আলুটা স্পেস পাবে আর আলুটা বড় হবে। তো আশা করছি আজকের ব্লগটা এনজয় করেছো, সবাই খুব ভালো থাকবে, নিরাপদে থাকবে। আর আজকে আমার বাবা মা আসবে, আমার বাবা মা আসলে আজকে গরম গরম shingara ভাজবো। তো shingara ভাজার সময় তোমাদের অবশ্যই আমি ব্লগে শেয়ার করব, ভিডিওর শেষে আর কি, এই ব্লগটার শেষে সবাই দেখবে। সিঙ্গারাগুলো কিছু আমি ঘরে বানিয়েছি আর কিছু হচ্ছে কেনা। তো সবাই অনেক ভালো থাকবে, নিরাপদে থাকবে। নেক্সট ব্লগ নিয়ে অনেক তাড়াতাড়ি চলে আসবো। Bye bye.
তো আবারও চলে আসলাম কিচেনে। এখন shingara ভেজে নিব মুচমুচে করে। এই সিঙ্গারাগুলো হচ্ছে বাংলা বাজার থেকে আমি কিনে এনেছিলাম। তো এগুলো হচ্ছে আমাদের যে বাংলাদেশের যে শেপগুলো হয় সিঙ্গারার, সেই শেপে। আর আমি যেগুলো করেছি এগুলো পরের স্টেপে ভাজবো। এগুলো হচ্ছে একটু চ্যাপটা আকারের হয়েছে। আমি দু ধরনের শেপই দিতে পারি, মাঝে মাঝে আমি এভাবে বানাই, তো মাঝে মাঝে আবার ওইভাবেও বানাই। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই আশা করছি এনজয় করেছো। নেক্সট ব্লগ নিয়ে আবারও দেখা হবে।